Hi guys, welcome and welcome back to my channel. So তোমরা সবাই কেমন আছো? অ্যান্ড আজকের ব্লগটা হচ্ছে মানে কোনো সাধারণ ব্লগ নয়, এটা হচ্ছে তোমার Behind the scene, মানে আমরা যে Agomoni Shoot করেছিলাম, সো তার মানে সেই মুহূর্তে আমরা কি করছিলাম বা কীভাবে শ্যুটটা হয়েছে সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। অ্যান্ড পুরো লুকটা এখনও কমপ্লিট হয়নি, আমাদের লোকেশানে গিয়ে ওখানে কমপ্লিট করবো। ওকে, চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
2,000 years later.
তো গাইস এখন এখানে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে অ্যান্ড আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি। এই যে শিল্পা, শিল্পা কি হবে জানি না, শুট ফুট কি হবে কিচ্ছু জানি না গাইস, শুট হবে না।
শুট হবে।
গাইস এখানে আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা জানি না কি হবে। তোমরা জাস্ট রাস্তাটা দেখো, কি হবে আজকে কিচ্ছু জানি না গাইস। গাইস মেঘের পরিস্থিতিটা একটু ঠিকঠাক লাগছে। ফাইনালি আমরা মানে এদিকে বৃষ্টি হয়নি অ্যান্ড আমরা আমাদের লোকেশনে যে যাচ্ছি, ওই যে দূরে ওই যে কাশফুল দেখাচ্ছে, ওইখানে হচ্ছে আমাদের লোকেশন ওইটা। অ্যান্ড এই যে এখানে শাহরুখ শাহরুখ ক্যামেরা বইছে অ্যান্ড আমরা যাচ্ছি। তো চলো গাইজ, আমরা আমাদের লোকেশনে চলে তো এসেছি, বাট ওই পারে যাওয়ার কোনো বাঁধ নেই। এখানে যে ছিল যেটা ওটা ভেঙে গেছে, তো এখন কি হবে আমরা কিছুই জানি না। অ্যান্ড এই যে এখানে সবাই,
A few minutes later.
High এখন সিঁদুর দান হবে, আমরা আইলেস করে নিয়েছি। দেখি
বিয়ে হচ্ছে, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ির শুট হচ্ছে।
কি
রং না সিঁদুর করে।
নাকে ফাঁকে যেন না
হাই রে, বিয়ে করে নিচ্ছে এরা মেয়ে মেয়ে।
যদি দেখ হৃদয় নামা বেশি উপরে যাও না, এই জায়গাটা
শালাকে আর বাবু, আরেকটু নিচে, আরেকটু নিচে দাও।
নিচের দিকে
ঠিক আছে
বেশি ঘাটছিস রে।
শাহরুখ দা।
দেখি। আমার তোমাকে আমি ঠিকঠাক করেছি। আরে আমাকে দে ফোনটা, এমনিতে বড় ফোন আছে।
ঠিক আছে, আমাদের মডেলের এখনো মানে সাজা বুজা হয়নি। কি মডেল, সাজ রে একটু তাড়াতাড়ি।
দূর দাদা বললো শুনলিস না যে লাইট চলে গেলে ছবি তুলবে। বেশি কথা কি পড়ে গেল।
এইটা হচ্ছে লোকেশন, কিন্তু একজন চুরি করে নিয়েছে।
একটা একটা
ভাই তোর দুজনকে হেভি লাগছে।
আমি জানি আমাকে ভালো লাগছে, Thanks কইবানি, কারণ আমি জানি আমাকে ভালো লাগছে।
thanks বল।
गजब बेइज्जती है।
হ্যালো গাইস, আমাদের ফাইনালি মডেল শুট হয়ে গেছে। মডেল সবাই চলে এসেছে। এখানে শিল্পা দাঁড়িয়ে আছে, এখানে আমার ক্যামেরাম্যান ফুল কাশ ফুল ভাঙছে।
ফাইনালি শুট হচ্ছে, এখানে কোনো বৃষ্টির দেখা নেই। অ্যান্ড আমরা পুরোপুরি রেডি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
জানাবে না
কুছ ভি। ওই যে শিল্পা এখানে দাঁড়িয়ে আছে, ওকে আমি সাজিয়ে দিয়েছি, ঠিক আছে।
ওই দাদা,
এন্ড এখানে কাশফুল তোলা চলছে।
যাকে আপনার
ভিডিও কন্টিনিউ করার আগে তোমাদেরকে বলে দিই, তোমরাও যদি তোমাদের স্পেশাল দিনকে হাইলাইট করে রাখতে চাও তাহলে বুকিং করাতে চাইলে অবশ্যই তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। Wedding, pre wedding, birthday, anniversary, rice ceremony, যে কোনো অনুষ্ঠানে তোমরা বুকিং করাতে চাইলে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করতে পারো। ডিটেলস জানার জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো।
আমাদের সাথী সেই চেনা পরিচয় ইনস্টাগ্রাম এর ফেমাস মানুষ এখন ছবি তুলছে।
মুখ থেকে একটু কাজ তুলে ঘুরিয়ে রাখবি।
আরো মুখ তুলো, তুমি মুখ পুরো তুলো। হ্যাঁ তুলে এবার চুলটা সরাও, এই পাশে চুলটা সরাও।
মুখ তুলে মুখটা এইবার এইদিকে ঘুরিয়ে চোখটা জাস্ট নিচে তাকাবে আর মুখটা উঠাতে হবে না।
এটা আমি।
মুখটা তুলো। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আবার শিল্পার একটা নতুন পোস্ট, সাথী তাকে এখন দেখাবে।
কোথায় চলে গেল আবার?
হাওয়া পাচ্ছে।
টাকা টাকা শাহরুখ ইয়ো ইয়ো।
এ হচ্ছে সামিন্দা, যে ক্যামেরাম্যান, হানি সিঙ্গার।
इतना सहज में बजा देगा।
শাঁখ বাজানা বহুত কষ্ট।
আরো পা আরো পা গুছাতে হবে, আরো পা গুছাতে হবে।
এখন তাকে সাথী দেখাচ্ছে কি করে বসতে হবে। এটা হচ্ছে আমাদের পুরো টিম, আর এটা হচ্ছে মডেল। এখন শিল্পার ছবি তোলা দেখ হচ্ছে, আর সাথী কিভাবে দেখছে দেখো।
চুলগুলো চুলিয়ে আনা
কালী মা।
এটা আসবে না, এটা এটা থাকুক, এটা এরকম থাকুক।
চুল মেখে জড়বে।
ফটোটা গেল, ফটোটা গেল,
আর একটু ক্রস করো,
নিচে আমারও সেটা আসবে, সেটা খুলবে, এটা খুল, এটা খুল,
শিল্প ভাবছে এটা কি হচ্ছে।
দেখো ঠিক আছে, আরো খুলবে, পুরো পুরো খুলে দাও, পুরো খুলে দাও।
ক্রস করো, ক্রস করো, আরে ক্রস করো না, সেটা ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
দেখো হ্যাঁ, এর উপরে আমার লোগো বসবে,
उसका नाक में
ঠিক আছে।
একটা
কাকা বিলে ঘুমিয়ে আছে দেখো, এত কাজ করেছে লাস্টে ঘুমিয়ে আছে।
ভাই পোজ দিচ্ছি, ঠিক আছে?
পোষ না, এ কাজ করে করে গা হাত ব্যথা করছে, বলছে আমি ঘুমাবো, ঘুমিয়ে গেছে।
ছাগল। হ্যাঁ, একটা নর্মালি তুলবো আর একটা কাজ তুলবো, ঠিক আছে? নর্মালি তুললে এরকম করবো, হাতটা এরকম
বস বস।
ছেড়ে দে, এমনি হাত যেটা যেটা মাথার কাছে
এক হাতটা এইদিকে এখানে চাপো, এখানে চাপো, এখানে চাপো, এখানে চাপো। পরের পোস্ট দেখা, পোস্ট দেখা, পোস্ট দেখা, পোস্ট দেখা, পোস্ট দেখা।
এটা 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 ছেড়ে দাও। হ্যাঁ ঠিক আছে।
দাঁড়া, এ হাতটা এখানে দেখো।
একটা হাত নিচে রাখবে, একটা হাত বুকে রেখে ব্যাস।
দেখি হাতটা এরকম
হ্যাঁ, যেরকম ফুলটা ধরে করে।
তুমি না হলে এই হাতটা এখানটা দাও, ও হাতটা ওখানটা দাও।
না না, তোমার ইচ্ছা।
এরকম করবো।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
সর সর।
বাবা
আমারও মনে হচ্ছে না চুলটা। কোনো ভিডিওস হয়নি অ্যান্ড সন্ধ্যা নামলেও তারপরে আরও হবে। এই যে মেঘ দেখো, মেঘটা কিভাবে উঠেছে, এই জন্যই আমাদের একটু টেনশন হচ্ছে যে বৃষ্টি না আরম্ভ হয়ে যায়। আর এই দেখো গাইস কতজন এসছে আমাদের ভিডিওর জন্য। গাইস আমাদের এখানে সিনেমেটিক স্লট চলছে, তাও আবার জিম্বেল দিয়া। শাহরুখ এখানে সেখানে একা একা প্রেম করছে, বাহ বাহ। শাহরুখ
ক্যামেরাম্যানের মুখটা একটু দেখিয়ে দাও।
শাহরুখ অলরেডি দেখিয়ে দিয়েছে।
ঘোরালো, মুঠো ঘোরালো, মুঠো ঘোরাবে ক্যামেরাম্যান।
Very nice. সূর্য কিন্তু প্রায় প্রায় না একেবারেই ডুবে গেছে। এই যে দেখো শুট চলছে এখনো অ্যান্ড আমার প্রায় কমপ্লিট, একটা ভিডিও বাকি অ্যান্ড সন্ধ্যা নেমে গেলে কয়েকটা ক্লিপ হবে। ওকে,
এখন
A few moments later.
এখানে পুরো সেট আপটা রেডি হচ্ছে।
হ্যাঁ জানে, হ্যাঁ সেট আপ আছে ওর কাছে, কি জানে আমার হিসাবে আমি ওর থেকে অনেক বেটার জানি।
সেটআপটা কোত্থেকে বন্ধ? হ্যাঁ
আমাকে নাও না, আমাকে নাও না। আসছে।
লাইট দাও।
সাথী স্মাইল। আমাদের শুট কমপ্লিট গাইস। এই যে সবাই, এখন আমরা বাড়ি যাব, বাড়ি। চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। অ্যান্ড দেখো আমি চোখে পাতা তুলে দিয়েছি। যাই হোক, like comment share subscribe and ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।